যেখানে দুই ভাই বোনের সাহস, মায়ের আত্মার আশীর্বাদ ও অত্যাচারের বিরুদ্ধে লড়াই আপনাকে টানবে। পড়ুন এই বাংলা ছোট গল্প যা ভয় ও আবেগে ভরা। একটা গ্রাম ছিল, গ্রামের নাম নন্দপুর। নন্দপুর গ্রামের এক সোনা কোনা রাঙা ধানের ক্ষেতে ঢেউ খেতে খেতে মাথা তুলে দাঁড়িয়েছিল এক ছোট্ট দোতলা বাড়ি। বাড়িটির চারপাশে ছিল শান্ত পরিবেশ। দূরে দেখা যেত গাছপালার ঘেরা ছোট্ট একটা পুকুর। এই বাড়িতেই বাস করত দুই ভাই বোন, রবি আর ছবি। রবি ছিল 12 বছরের এক চঞ্চল আর অভিজ্ঞমানী ছেলে। তার দৌড়ঝাঁপ, হাসি ঠাট্টা আর নানা রকম কৌতূহল তাকে গ্রামের সবার মাঝে একটু আলাদা করে তুলেছিল। অন্যদিকে 8 বছরের ছবি ছিল শান্ত, নীরব প্রান্ত এবং নিজের জগতে ডুবে থাকা এক মেয়ের মতো। কিন্তু তাদের শৈশবের রঙিন দিনগুলো বেশি দিন স্থায়িত্ব পায়নি। ছবির জন্মের দিনই তাদের মা পৃথিবী থেকে বিদায় নেন। মায়ের মৃত্যুর সেই দিনটি ছিল রবিবার। মনে এক অমসনীয় ক্ষেতের দাঁত এসে দেয়। তাদের বাবা মিলন বাবু দুই সন্তানকে নিয়ে একা সংসার চালাতো। আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু গ্রামের লোকজন তার আত্মীয় স্বজনের চাপ সহ্য করতে না পেরে তিনি কয়েক মাসের মধ্যেই মায়েরকে আবারও নতুন করে বিয়ে করেন। নতুন মা আসার পরে দুই ভাই বোনের দুঃখের অন্ধকার মেঘ জমতে শুরু করে দেয়। মায়া ছিল নিষ্ঠুরতার এক জীবন্ত প্রতীক। তার নিজের কোনো সন্তান ছিল না, কিন্তু সৎ মা তো সৎ মাই হয়, পৃথিবীতে কখনো সৎ মা আপন হয় না। ব্যবহার যেন কোনো পুরো প্রতিশোধ নেওয়ার মতো বারবার অত্যাচার করত। রবির প্রতিটি কাজ তার চোখে ভুল ছিল। সে যত চেষ্টা করুক না কেন মায়ার মুখে একটি জন্য প্রশংসা শোনা যেত না। আর ছবি, ছোট্ট মায়াবী ছবির অবস্থা ছিল আরো করুণ। সে যেন মায়ার চোখে কেবল এক বোঝা, এক ভূতের প্রতীক, এক ভুলের প্রতীক। প্রতিদিন মায়ায় কড়া কড়া কথা ঝরে ছবির ধীরে ধীরে আরো নির্মত্ত হয়ে পড়ল, আর চোখের জমে থাকা অশ্রু যেন চিরকালীন সঙ্গী হয়ে গেল। রাতে জানালার পাশে দাঁড়িয়ে চাঁদের আলোয় সে কোনো এক অজানা আশায় অন্ধকার করত। সেই ছোট্ট মনের ভিতরে ছিল এক অদ্ভুত আশা, হয়তো একদিন সেই দুঃখের অন্ধকার কেটে যাবে আর সূর্যের আলোয় তাদের জীবনে ফিরে আসবে নতুন দিনের গল্প। কিন্তু সে গড়ে বালি। গ্রামের নবীন সন্ধ্যা, পশ্চিম আকাশের সূর্য ঢলে পড়ছে আর তার শেষে আলোর ধানের ক্ষেতে সোনারাঙ্গা আভা ছাড়িয়ে পড়েছে। এমন সময় গ্রামের কোণে এসে হাজির হলেন এক বৃদ্ধা মহিলা। তার পরনে ছিল শাড়ি, সাদা শাড়ি ছিল, অদ্ভুত, আর কণ্ঠে অদ্ভুত এক রহস্যময় সুর। বাড়ির বাইরে বসে থাকা রবি আর ছবি আঁকে দেখতে পেয়ে অবাক হয়ে গেল। মহিলা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। তোমরা জানো না তোমাদের মা সাবিত্রী কত গুণীবতী ছিল। সে শুধু তোমাদের মা নয়, সে পুরো গ্রামের গর্ব ছিল। এক সময় গ্রাম জুড়ে বিখ্যাত ছিল, জাদুকরী চিকিৎসক বলে সবাই তাকে জানতো। তার সম্পর্কে মানুষেরা উচ্চত, তার কথায় সব দুঃখ দূর হয়ে যেত। কিন্তু তার চলে যাওয়ার পর যেন সব বৃদ্ধা অন্ধকারে হারিয়ে গেছে। এখন সে শুধু তোমাদের জীবনের নয়, এই গ্রামের এক গভীর শূন্যতার প্রতীক। বৃদ্ধার কথা শুনে ছবির বুকের ভিতর এক অদ্ভুত শিহরণ উঠল। তার ছোট্ট হৃদয়ে এই এমন এক অনুভূতি এলো যা আগে কখনো হয়নি। মা সম্পর্কে এত কিছু শোনার পর দুঃখের সাথে মিলে গেল এক ধরনের নতুন কৌতূহল আর তীব্র আকাঙ্ক্ষা। রবি পাশে বসে থাকা মায়ের কঠোরতর এবং মায়ের ইতিহাস শুনে কিছু শিখে নিয়েছে। সে বৃদ্ধার কথাগুলো শুনে ভীষণভাবে ছবির দিকে তাকিয়ে ছবির চোখে এক ধরনের আদম্য আলো ফুটে উঠেছে। সেই আলো যেন বলতে চাইছিল, আর নয়, এখন সময় এসেছে নিজের পথ খোঁজার। ছবি দৃশ্য কণ্ঠে, আমরা পালিয়ে যাব, এখানে আর এক মুহূর্ত থাকবো না, আমাদের নিজের পথ নিজেরাই তৈরি করব। রবি প্রথম অবাক হয়ে তাকালো। তার চোখে ভয় আর বৃদ্ধার মিশ্র প্রতিচ্ছবি, কিন্তু ছবির চোখে যেন নতুন দৃশ্য সংকল্পে ঝলক দেখা গেল। তা রবিকে চুপ করে মানিয়ে নিতে বাধ্য করলো। রাতের অন্ধকারে দুই ভাই বোন একসঙ্গে বসে একটি নতুন সূচনা করার সংকল্প করলো। আজকে রাতে তাদের জীবনের নতুন অধ্যায়ের শুরু। অজানা পথের দিকে পা বাড়ানোর এই সিদ্ধান্ত তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিবে। এই সিদ্ধান্তে তারা নিজেকে শক্ত করবে।
রবি আর ছবি অন্যর গহীন পথে ধীরে ধীরে এগিয়ে চলেছিল মায়ার হাত থেকে মুক্তি পেতে। তাদের এই পালানো একমাত্র উপায় ছিল, কিন্তু সে পথে এসেছিল গভীর রাতের ভয়াবহতা। চারপাশে কেবল অন্ধকার, যেন সমস্ত পৃথিবী গিলে নেওয়ার জন্য মুখ খুলে আছে। গাছগুলো লম্বা ছায়া চাঁদের ক্ষীণ আলোতে ক্রমে বড় হয়ে উঠেছে, এমন আকার নিচ্ছিল যেন তারা জীবন্ত হয়ে ছুটে আসছে।
বাতাস থেমে গিয়েছিল, আর তার পরিবর্তে অজানা শিশির শব্দ কানে ভেসে আসছিল। গাছের পাতার মৃদু সরসর শব্দ, সপ সপ দূর থেকে আসা হালকা গর্জন, আর পায়ের তলায় শুকনো পাতার মচমচ শব্দ মিশিয়ে অন্যরকম এক শব্দ ভারী করে তুলেছিল। রবি হঠাৎ থমকে দাঁড়ালো, আর মনে হচ্ছিল কেউ তাদের পিছু নিয়েছে, আর ঘাড়ের পিছনে যেন একটি হাত, একটি নিঃশ্বাসের স্পর্শ অনুভব করছিল, কিন্তু ঘুরে দেখার সাহস হচ্ছিল না। ছবি আর তারা শক্ত করে হাত ধরলো। দাদা, আমরা কোথায় যাচ্ছি? এখন থেকে বের হওয়া কি আদৌ সম্ভব? ছবির কণ্ঠে আতঙ্ক স্পষ্ট হয়ে উঠল, কিন্তু রবিও কোনো উত্তর ছিল না। তার মনে হচ্ছিল যে এই বনের গভীরতা তাদের গিলে খাবে। তবে পিছু টানার উপায় ছিল না। তারা দুজনেই জানত, মায়ার কাছে ফিরে যাওয়ার চেয়ে এই ভয়ঙ্কর অরণ্য পথ হারানোই ভালো। হঠাৎ তাদের চোখে পড়ল এক পুরনো বাড়ির ছায়া। বাড়িটি মাটির সঙ্গে মিশে যাওয়ার মতো হয়ে গেছে। গাছ ছিল তার দেওয়ালের সঙ্গে জঙ্গল ঘিরে বেরিয়ে আসা শিরখগুলো যেন বিশাল অন্ধকার হাত হয়ে গেছে। বাড়িটিকে আঁকড়ে ধরে আছে। ছবির পা এক মুহূর্তের জন্য থেমে গেলে তার বুকের ভিতর একটি অজানা শ্বাস আটকে গেল। ওটা বাড়ি? ছবি ফিরল, বলল। তার চোখে মিশেছিল ভয় আর কৌতূহল। রবি কিছু না বলে বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়ির ছাদ থেকে চাঁদের আলো ঠিক করে পড়ছিল, আর অজানা ভাঙ্গা কাঁচগুলো যেন তাদের দিকে তাকিয়ে হেসে উঠেছিল। বাতাসে ভেসে এলো এক তীব্র পচা গন্ধ, ছবি আস্তে আস্তে রবির পিছে নিল। বাড়িটির দরজায় ছিল। তারা থেমে গেল। দাদা, আমরা কি এখানে ঢুকবো? ছবির কণ্ঠে এক অদ্ভুত শীতলতা। তার ছোট্ট ছোট্ট দুটি অন্ধকার জ্বলজ্বল করছিল ভয়ে এবং অজানা কৌতূহলে। বাড়িটির সামনে দাঁড়িয়ে তার মনে হচ্ছিল যেন কিছু একটা তাকে টেনে নিয়ে যাচ্ছে, একটি অদৃশ্য হাত যা তাকে জানতে চায় এই বাড়ির মধ্যে লুকিয়ে থাকা গভীর রহস্য। রবি সামনের দিকে তাকিয়ে বলল, এটা আমাদের একমাত্র আশ্রয়, আর কোথাও যাওয়ার উপায় নেই। তার কণ্ঠে দৃঢ়তা, বিশ্বাস ও আভাস থাকলেও চোখে ছিল দ্বিধা। সামনে ভাঙাচোরা দরজার দিকে তাকিয়ে তার বুকের মধ্যে অদ্ভুত শিহরণ বয়ে গেল। মনে হচ্ছিল এই বাড়ি শুধু একটি কাঠামো নয়, বরং এক বিশাল জীবন্ত সত্তা, যা তাদের আগমনের অপেক্ষায় ছিল। বাড়ির দরজা ঠেলে ভিতরে ঢুকতেই একটি বিষাক্ত পচা গন্ধ তাদের নাকে আঘাত করল। গন্ধটি এক ভয়ানক মতো গন্ধ। ছবি আমার হাতটা শক্ত করে ধরল, রবি বলল। তার গলায় ছিল এক ধরনের সতর্কতা। বাড়ির ভিতরের অন্ধকার যেন তাদের চুপচাপ গিলে নিচ্ছিল। তারা পা ফেলার সাথে সাথে মেঝে কাঁপতে লাগলো। ছবি একপাশে রাখা একটি ভাঙা চেয়ারের দিকে তাকিয়ে থাকলো। চেয়ারটির উপরে ধুলো জমেছিল, কিন্তু তার চেয়ে বেশি ছিল এক ধরনের দৃশ্য দাগ, যা যেন অতীতের কোনো ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী। ছবি গলা শুকিয়ে এলো। তুই কি বুঝতে পারছিস? রবি ফিসফিস করে বলল। ছবি মাথা নেড়ে বলল, এখানে কিছু একটা আছে, আমি জানি, হয়তো আমাদের মায়ের কিছু কিছু। তার কথা শেষ হওয়ার আগেই বাড়ির ভিতর থেকে এক ফিস ফিস শব্দ এলো। শব্দটি ঠিক অস্পষ্ট, কিন্তু এমন ছিল যেন কেউ গভীরভাবে শ্বাস নিচ্ছে। রবি আর ছবি থেমে গেল। তাদের দেহ শীতল হয়ে গেল, যেন কেউ তাদেরকে পেছন থেকে ডাকছে। দাদা, আমরা কি ভুল করছি? ছবি আবার ফিসফিস করল। রবি কোনো কথা না বলে তার মন বলছিল কিছু একটা ঠিক নয়, কিন্তু পিছু হাঁটার উপায়ও ছিল না। অন্ধকারে ঢুকে তারা বাড়িটির আরো গভীরে প্রবেশ করলো। এই বাড়ির দেওয়ালের ভিতরে, এমনকি বাতাসেও যেন মৃত্যুর ছায়া বাস করছিল।
এই সময় সাবিত্রীর আত্মা আয়নায় থেকে বেরিয়ে এলো, আর অবশ্যই তা ঝাপসা ছবি, তবুও তা পরিচিত এবং স্নেহময়।
বাড়ির ভিতরে অন্ধকার যেন জীবন্ত ছিল, প্রতিটি দেওয়ালের থেকে ভেসে আসছিল শ্বাসরুদ্ধ নীরবতা ও আর ছবি ধীরে ধীরে ঘরের ভিতরে পা রাখল, বাতাস ভারী যেন কোনো অজানা স্বপ্ন তাকে গিলে গিলে খেতে লাগলো।
ছবির চোখ উঠল। মা বলে সে কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরল। সাবিত্রী আত্মা ধীরে ধীরে ছবির কাছে এসে তার গালে আলতো করে হাত রাখলো।
ঘরের কোনায় একটা পুরনো আয়না দাঁড়িয়েছিল, ধুলোয় ঢাকা, তবুও রহস্যময়।
তুই খুব কষ্ট পেয়েছিলি জানি, কিন্তু এখন আর ভয় পাবি না, আমি তোদের বাঁচাবো।
ছবি ধীরে ধীরে আয়নার সামনে এগিয়ে গেল আর জ্ঞান ফিরতেই প্রথমেই তার চোখে পড়ল মায়ের আত্মার দিকে।
এমন সময় রবি মেঝেতে নড়ে উঠল। শ্বাস ভারী হয়ে এলো, ঠোঁট গুছিয়ে উঠল। আয়না তাকাতেই সে নিজের প্রতিবিম্বের বদলে দেখতে এলো অচেনা মহিলার মুখ।
সে চমকে উঠে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না।
চোখ ভরা বেদনা, ঠোঁটে চাপা হাসি।
রবি, ভয় পাস না। সাবিত্রী শান্ত কণ্ঠে বলল, আমি তোর মা।
মুহূর্তের মধ্যে মহিলার ঠোঁট নড়ল, যেন কিছু বলতে চাইল।
রবি বিশ্বাস নিল গভীরতাভাবে মাটা সত্যি তুমি, কিন্তু তুমি তো মরে গেছো।
ছবি ভয়ে চিৎকার করে উঠল, দাদা আর চিকিৎসার ভয়ে অন্ধকারের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ, আমি মরে গেছি, কিন্তু আমি তোদের ছেড়ে যেতে পারিনি। তোদের প্রতিটা কষ্টে আমি দেখেছি।
রবি ছুটে এলো আর আয়নার তাকিয়ে তার দম বন্ধ হয়ে গেল।
রবি ধীরে ধীরে ভয়ে বদলে তার চোখে এক ধরনের দৃশ্যটা দেখা গেল।
ঘরের বাতাসে এক ধরনের অজানা শীতল।
মা, ছোট মা আমাদের সঙ্গে খুব খারাপ আচরণ করেছে।
রবি মেঝেতে পড়ে অজ্ঞান, আর ছবি আয়নার সামনে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে।
আমরা পালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি সব জানি।
দরজা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল, যেন কোনো দৃশ্য শক্তি, অদৃশ্য শক্তি তাদের পালানোর পথ রুদ্ধ করে দিয়েছে।
সাবিত্রী বলল, তার কণ্ঠে ক্রোধ ফুটে উঠল। মায়া তার এই যে শান্তি পাবে না, কিন্তু তার আগে তোদের একটা জিনিস জানতে হবে।
ছবি ভয়ে দিশেহারা হয়ে দরজার দিকে তাকিয়েছিল, কিন্তু পায়ের তলা যেন আটকে গেল।
তোদের জীবনে শুধু মায়ার হাত নয়, এই বাড়ির এমন কিছু আছে যা তোদের রক্ষা করবে, এমন গ্রামের মানুষের উপকারে আসবে।
হঠাৎ আয়নার দিকে একটি মৃদু অথচ অস্পষ্ট কণ্ঠে ভেসে এলো, পালাস না, আমি তোর মা সাবিত্রী।
ছবি, কি আছে মা, তুমি বলবে তো? চলো তোমাদের দেখায়।
ছবি হতবাক কাঁপা গলায় বলল, মা, এটা কিভাবে সম্ভব?
সাবিত্রী সাবিত্রী তাদের বাড়ির আরেকটি ঘরের দিকে নিয়ে গেল।
তুমি তো ঘরটি।
হ্যাঁ, আমি চলে গেছি। কণ্ঠটি স্নেহমুগ্ধ হলেও তাতে এক ধরনের বিষণ্ণতা ছোঁয়া। কিন্তু আমি সব সময় তোদের সঙ্গে ছিলাম, দেখেছি সব কিছুর মায়া তোদের জীবনটা ভীষণভাবে নরক বানিয়ে দিয়েছে। ছবি এক পা পিছিয়ে এলো, তুমি সত্যি আমার মা?